আমরা কেন এত নির্দয়, কেন এত অবিবেচক এবং কেন এত নিষ্ঠুর, নির্মম? আমি বলছিলাম মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনা বা যে বিমানটি বিধ্বস্ত হলো সেই প্রসঙ্গেই বলছিলাম। আমরা ফেসবুকে একটি ভিডিও দেখতে পেলাম। ওই ভিডিওটিতে একটি ছেলে যাচ্ছে, তার গায়ে কোনো পোশাক ছিল না। পোশাক ছিল না এই কারণে যে ওই ছেলেটি নিজের জীবন বাঁচাতে যেখানে বিমানটি বিধ্বস্ত হয়েছে তার উত্তাপে, শুধুমাত্র তার উত্তাপেই তার পোশাক গলে গেছে। কেমন উত্তাপ ছিল! আর এমনকি তার শরীরের মাংস পর্যন্ত ক্ষতবিক্ষত হয়ে গেছে, খসে খসে পড়ছে, অনেক জায়গায় উঠে গেছে, শরীর থেকে মাংস উঠে গেছে। ওই ছেলেটি নিজের জীবন বাঁচাতে মামা করে চিৎকার করতে করতে সে বের হয়ে আসছিল। আশেপাশে দাঁড়ানো ছিল অনেক মানুষ, আমি দেখেছি একটি ভ্যানও দাঁড়িয়েছিল। ওই ছেলেটির জীবন বাঁচাতে কেউ এগিয়ে আসেনি। এমন হতে পারত যে দেখার সঙ্গে সঙ্গে কোনো এক দয়ালু ব্যক্তি নিয়ে হাসপাতালে নিয়ে যেত, তাহলে হয়তো চিকিৎসাটা তার দ্রুততম হতো, তাড়াতাড়ি হতো, ফলে তার জীবনও বেঁচে যেতে পারত। পরে শুনলাম ওই ছেলেটি মারা গেছে। পরবর্তীতে তার বাবা মা ভিডিওটি তো দেখবে, তাদের মনে কি ধরনের ধারণা তৈরি হবে মানুষ সম্পর্কে, যারা পাশে দাঁড়িয়ে থেকে দেখেছে, এমনভাবে দেখেছে বা এমন মনে হয়েছে যে তারা সার্কাস দেখছে। পৃথিবী সম্পর্কে, পৃথিবীর মানুষ সম্পর্কে তাদের কুধারণা তৈরি হবে। সেই বাবা মার মনের অবস্থা কি হবে বলুন তো? এই কারণেই বলছিলাম যে আমরা আসলে অবিবেচক হয়ে গেছি, দায়িত্ব জ্ঞানহীন হয়ে গেছি, নির্দয় হয়ে গেছি। এই যে আমরা দায়িত্ব জ্ঞানহীন হয়েছি, নির্দয় হয়েছি, অবিবেচক হয়েছি, এটি কি একদিনে হয়েছে? না, অনেক দিন ধরেই আমরা এই প্রক্রিয়ায় চলে এসেছি। অনেকে বলে থাকেন যে দেশের শাসক যেমন হয় জনগণও ঠিক তেমনিভাবে গড়ে ওঠে। আবার এমনও বলে থাকেন যে জনগণ যেমন হয় তার শাসকও তেমনি হয়। আসলে আমরা যদি এটি ধরে নেই যে জনগণ যেমন শাসকও তেমন হবে, তাহলে আমাদের এই যে দায়িত্ব জ্ঞানহীন, এই যে অবিবেচকতা, এই যে নিষ্ঠুরতা আমাদের মধ্যে, আমাদের চরিত্রের জন্য গেঁথে আছে। আমাদের এই ধরনের জনগণ, এই ধরনের এই ধরনের জনগণের শাসক আসলে কেমন আসতে চলেছে?
এটি একটু ভেবে দেখবেন। চাইলেই তো হবে না যে ভালো শাসক আসুক, ভালোভাবে শাসন করুক, আমাদের দেশ উন্নত মানের হবে, আবার পশ্চিমা রাষ্ট্রের মতো উন্নয়নশীল হবে, আবার আমাদের মধ্যে নীতি নৈতিকতা থাকবে, যারা শাসন করবে তাদের মধ্যে মায়া মমতা থাকবে, সম্পূর্ণ বাংলাদেশ যেন একটি পরিবারের অংশ হতে পারি। আমরা কি চাইলেই হবে? হবে না। কারণ আমাদের চরিত্র যেমন, আমাদের মন যেমন, আমাদের মনন যেমন, তেমনি তো শাসক আসবে। বাংলাদেশে একটার পর একটা ঘটনা ঘটছে। আমাদের যে শাসন ব্যবস্থা ছিল, কোনোটির কি বিচার হয়েছে এখন পর্যন্ত? ধরুন বিডিআর হত্যাকাণ্ডের কথা, পিলখানায় বিডিআর হত্যাকাণ্ড, এটির জন্য তদন্ত কমিটি গঠন হয়েছিল। তদন্ত কমিটি যখন গঠন করা হয় তখন কিন্তু ঢাকঢোল পিটিয়ে জনগণকে জানিয়ে করা হয়, কিন্তু এর আউটপুটটা আসলে কি আমরা তো ফিনিশিং দেখতে পাই না, অথবা আমাদেরকে জানানো হয় না। আমরা যেমন মানুষ, আমাদের মতো মানুষ নিয়েই তো তদন্ত কমিটি গঠন হয়। আমরা যদি দুর্নীতিগ্রস্ত হই তারাও হবে। তারা কি করবে? তারা বাদীর কাছ থেকেও টাকা খাবে, আবার বিবাদীর কাছ থেকেও সম্পদ লুটিয়ে নেবে, তারপরে ফলাফল শূন্য। আমি দেখেছি যে বিচার ব্যবস্থা বাধাগ্রস্ত হচ্ছে। এই যে ধরুন সাগর রুনির বিচার কতদিন হলো চলে আছে, মীমাংসা হয়েছে? হয়নি তো। যারা তদন্ত করেছে তারা কি স্বাধীনভাবে তদন্ত করতে পেরেছে? পারেনি তো। এভাবেই চলছে। আর এই যে সেদিন সোহাগের হত্যাকাণ্ড সংঘটিত হলো, রাস্তায় ফেলে তাকে ইট পাটকেল নিক্ষেপ করে মারা হলো, এটা কি ঢাকা পড়েনি? সেই হত্যাকারীকে কি ধরা হয়েছে? হয়নি তো। এটিকে ঢেকে দিল গোপালগঞ্জের ঘটনা, আবার গোপালগঞ্জের ঘটনাকে ঢেকে দিল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনার ঘটনা। এই যে বিমান দুর্ঘটনাটা হলো, এর কি তদন্ত আদৌ হবে? হয়তোবা ঢাকঢোল পিটিয়ে তদন্ত কমিটি গঠন হবে, কিন্তু এর আউটপুট হয়তো বা আসবে না। প্রত্যেকটি বিমানে একটি করে ব্ল্যাক বক্স থাকে। সেই ব্ল্যাক বক্সে যে রেকর্ড আছে, পাইলটের যে কথোপকথন, এছাড়াও বিমান কতটুকু উচ্চতায় ছিল, ব্ল্যাক বক্সে এর হিসাব থাকে।
এবং যান্ত্রিক কোনো ত্রুটি হচ্ছে কিনা সে বিষয়টিও ব্ল্যাক বক্সে সংরক্ষিত থাকে। তো এই ব্ল্যাক বক্সটি কি জনগণের সামনে এসেছে বা জনগণের সামনে প্রকাশ করেছে যে দুর্ঘটনার কারণটা আসলে কি? হ্যাঁ, কর্মকর্তারা বলতে পারেন যে আগুনে সেটি নিশ্চয়ই পুড়ে গেছে। এটি হলো জনগণকে ফাঁকি দেওয়ার মতো একটি কথা। ওই ব্ল্যাক বক্সটি এমন যে এগারোশো সেলসিয়াস তাপমাত্রায়ও নষ্ট হবে না। আমাদের রান্না করতে তিনশো সেলসিয়াস তাপমাত্রায় পানি টকবক করে, কিন্তু সেখানে এগারোশো সেলসিয়াস তাপমাত্রায়ও ওই ব্ল্যাক বক্সটি নষ্ট হয় না। যদি বলা হয় যে ব্ল্যাক বক্সটি নেই, পুড়ে গেছে, তাহলে জনগণকে জনগণের সঙ্গে প্রতারণা করা হবে। ব্ল্যাক বক্সটিতে রেকর্ড থাকতে পারে পাইলটের যে কি ত্রুটি হয়েছে, কি কথা লাস্ট কি কথাবার্তা হয়েছে। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট সত্য উদ্ঘাটন করা সম্ভব। কিন্তু ব্ল্যাক বক্সটি যদি না থাকে তাহলে কখনোই সত্য উদ্ঘাটন উদ্ঘাটিত হবে না, আধা সত্য একটি বিষয়ে পরিণত হবে। আবার বিমানে ওঠার আগে পাইলট বিমানে ওঠার আগে আট দশ জনের একটি সার্চ কমিটি থাকে, তাদের কাজ হবে বিমান পরীক্ষা নিরীক্ষা করা। আমাদের বাংলাদেশেও আছে, কোথাও নাট লুজ হয়েছে কিনা, যান্ত্রিক কোনো ত্রুটি আছে কিনা, এই বিষয়গুলো তারা পরীক্ষা নিরীক্ষা করে তারা একটি বোর্ডে সাইন করেন এই লিখে যে সব ঠিক আছে, তখন পাইলট বিমানে উঠতে পারে, উড্ডয়ন করতে পারে। কিন্তু এমনও তো হতে পারে যে ওই সার্চ কমিটি দেখেছে ত্রুটি আছে, কিন্তু সে গোপন করেছে নিঃস্বার্থ সিদ্ধির জন্য অথবা কারোর সঙ্গে যোগ সাজসের জন্য। হয়তো কারো স্বার্থ আছে বিমানটি ত্রুটি যুক্ত করানোর জন্য নিয়োগ করা হয়েছে, সার্চ কমিটির সঙ্গে যোগাযোগ করেছে, সে হয়তো একটি সমস্যা তৈরি করেছে, কিন্তু সে বোর্ডে লিখে দিল যে সব ঠিক আছে, এমনও হতে পারে। তাহলে কি করতে হবে? ওই সার্চ কমিটির প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্ট চেক করতে হবে যে আর্থিক কোনো লেনদেন হয়েছে কিনা। এছাড়াও তাদের মোবাইল ট্র্যাকিং করতে হবে যে কারোর সঙ্গে কোনো ষড়যন্ত্রের অংশ কিনা তারা। এটি করলে হয়তো অনেকটা তথ্য পাওয়া যাবে। সর্বোচ্চ চেয়ারে যিনি বসে আছেন তার সঙ্গে কার যোগাযোগ আছে কিনা এই বিষয়গুলি, অথবা ওই কর্তৃপক্ষের ব্যাংক অ্যাকাউন্ট চেক করা, তাদের তার মোবাইল ট্র্যাকিং করা, এগুলো করলেই হয়তো অনেক তথ্যই পাওয়া যাবে।
সবচেয়ে বড় কথা হচ্ছে ব্ল্যাক বক্সটি, ব্ল্যাক বক্সটি কিন্তু ব্ল্যাক নয়, এটি কিন্তু গোলাপি রঙের। পূর্বে হয়তো তার রং কালো ছিল, কিন্তু এখন গোলাপি রঙের করা হয়েছে। এই বক্সটি উদ্ধার হয়েছে কিনা বা এই বক্সটি থেকে কোনো তথ্য এসেছে কিনা তার জনগণের উদ্দেশ্যে প্রকাশ করা উচিত, এবং কি কারণে দুর্ঘটনা ঘটল। আমার মনে হয় যে তদন্ত করা, এই বিষয়গুলি খেয়াল করলে তদন্ত করা খুব সহজ হবে। আমাদের যেহেতু সকলেই যেহেতু বলছেন যে নতুন বাংলাদেশ, এই তদন্ত থেকে শুরু হোক আমাদের সফলতা, আমাদের নতুন বাংলাদেশের সূচনা হোক না। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।